তো হাই বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের welcome আর অনেক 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 ভালোবাসা। তো চলে এসেছে আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো সবাইকে প্রথমে বলি গুড মর্নিং। তো এখন বাজে সকাল 10টা। তো দেখো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর ফার্স্ট টাইম তো চাটা প্রায় খাওয়ার মানে চাটা হয়ে গেছে, আর তোমাদের সাথে তখনই শেয়ার করলাম। তো যাই হোক, তাড়াহুড়ো করছি কারণ তোমার দাদা হয়তো যেন হাত কাটা ওরকমভাবে নিয়ে আবার হসপিটালে কালকে গেছিলাম, আজকে আর যেতে হয়নি। তো তার জন্য আজকে ঘরে কিছু কাজ বাজ সারা আছে। তো যাই হোক, এখানে মাংসর তরকারি আর ভাত হয়ে গেছে, আর একটা চচ্চড়ি। তোমার রান্নাটা তো প্রায় হয়ে এসছে, মানে হয়ে গেল সব। এবার ঘরে কিছুটা কাজ বাকি আছে, ঘর দোর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবো, কারণ পুজো তো এসে গেল। আর একটু মাছের জল টল সব পাল্টাতে হবে। তো দেখো এখানে চচ্চড়ি করেছি আর মাংসের তরকারিটা করেছি। জানি না কীরকম হবে মাংসের তরকারি আর ভাত। আর তো যাই হোক, এখানে একটু অর্ঘ দুটো ভাত খেয়ে নিল। অর্ঘ খুব জোরে খিদে পেয়েছিলো, তো সকালে কিছু টিফিন করা হয়নি, তো তার জন্য অর্ঘ দুটো ভাত খেয়ে নিল। তো যাই হোক, এবারে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, কেন এখনও রান্নাটা শুধু করে আর জাস্ট রেখে দিয়েছি। তো চলো স্নানটা করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলো বন্ধুরা, সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে। আর এখন এই সবে দেখো স্নান টান করে বসলাম, আর পুজোও দেওয়া হয়ে গেছে। তো এবার ভাত ফাত খেয়ে একটু শুয়ে পড়বো, আবার তোমাদের সাথে মানে সন্ধ্যের দিকে করে দেখা করবো। দেখো আমাদের ঠাকুরকে নতুন জামা কাপড় পরিয়েছি, আর লক্ষ্মী ঠাকুর, আমার লক্ষ্মী ঠাকুরটার নতুন জামা পরিয়েছি আজকের, কারণ দেবীপক্ষ তো পড়েই গেছে, তো তার জন্য ওকে একটু নতুন জামা টামা পরিয়ে সাজিয়ে গুছিয়ে দিলাম। কেমন লাগছে কমেন্ট অবশ্যই বলো।
আরও একটা জিনিস দেখাই, আজকের দেরি হয়েছে, কারণ হলো আজকের তোমার একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম, তো মাছের জলটাও আজকে পাল্টিয়েছি, অনেক কষ্ট করে একা একা পাল্টিয়েছি। তোমার দাদাভাইয়ের তো হাত কাটা, তো অন্য সময় ধরে ধারে দেয় একটু করে করে, এবারে যেহেতু আমি একা, তো তার জন্য আমাকে একা খুব কষ্টে করতে হচ্ছে। তো দেখো কেমন লাগছে। জলটা সবে দিয়েছি তো, একটু আমাদের এই কলের জলটা দিলে প্রথমে একটু ঘোলা হয়, তারপর পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, এইটা হলো বড় কাজ। অর্ঘর বুকে যন্ত্রণা করছে, হঠাৎ করে কি হয়েছে। দাদাভাই দেখো এখানে ডলে দিচ্ছে, এদিকে নিজের হাত কাটা। তো চলো, এখন তো প্রায় 4:30 5টা বাজতে চললো, খাওয়া দাওয়া করে নিয়েছি। তো চলো এবার সন্ধ্যের দিক করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো এবার দাদাভাইয়ের হাতে একটুখানি ড্রেসিং করে দিই, কারণ আজকের আর হসপিটালে যায়নি, কালকে আবার হসপিটালে যাবে। কালকে গেছিলো, মানে আজকের দিনটা ছাড়া আবার কালকে যাবে, মানে একদিন ছাড়া ছাড়া হসপিটালে যাচ্ছে ড্রেসিং করতে। তো আজকের আর যায়নি। যাই হোক, আজকে একটুখানি হাতটা বেটাডিন দিয়ে আর বেটাডিন মলম দিয়ে একটুখানি আস্তে আস্তে করে ড্রেসিংটা করে দেয়। তো আবার
কালকের আবার দেখা যাক হসপিটালে গেলে কি হয়।
তো চলো এবার শুতে তো একটু যাবো ভাবছিলাম, কারণ 4:30 5টা বাজে। তো যাই হোক, এখানে তোমাদের দাদাভাই হাতটা ড্রেসিং করা হয়নি, কালকে হসপিটালে করে দিয়েছিল আর বলেছিল বাড়িতে মানে প্রতিদিন একটু পরিষ্কার করে একটু মলম লাগানোর কথা। তো যাই হোক, ওটা তো লাগাতে মানে ওটা তো না লাগিয়ে দিলে হাতটা শুকাবেও না। তো হাতটা দেখতেই পাচ্ছ প্রচুর অবস্থা খারাপ, মানে ফেটে গেছে যেহেতু, তো তার জন্য যদি কেটে যেত সেলাইটা করলে সুবিধা হতো, সেলাইটা করলে শুকিয়ে যেত তাড়াতাড়ি। তো যেহেতু ফেটে গেছে তো তার জন্য জিনিসটা শুকাতে একটু দেরি হচ্ছে, আর অনেকগুলো স্টিচ পড়েছে। তো যাই হোক, আমি তো প্রথম প্রথম দেখতে পারতাম না হাতটা আমার এত মানে এ হতো, কিন্তু এখনকার করে কিচ্ছু করার নেই, ও একা একা মানে অত তো পারে না। যাই হোক একজন করে দিলে নিয়ে একটু ভয়টা কম লাগে। তো যাই হোক, এখন দেখো আমি হাতটা একটু ড্রেসিং করে একটু মলমটা লাগিয়ে দিচ্ছি। তো 5টা প্রায় বাজতেই চললো, কাজ আর শেষ হয় না। তো যতই হোক তাও তো না করলে তাড়াতাড়ি শুকাবে না, সেই আমারই সমস্যা। ব্যাটা ছেলে মানুষ যতদিন বাড়ি বসে থাকবে ততদিনই সমস্যা। তো সামনে পুজো এসে গেলো, আজকে প্রায় তৃতীয়া হয়ে গেল, এখনও হাতটা সেরে উঠলো না। হাতটা কবে ঠাকুর সেরে উঠবে তাড়াহুড়ো করে তো কালকে যাব স্টিচ কাটাতে, জানি না কালকে স্টিচটা আদৌ কাটবে কি না। তো দেখা যাক, স্টিচটা কাটলে তো ভালো হয়।
বাসন নিয়ে বসে গেছে, তাই বলে কিছু যত ইচ্ছা ঘরে কাজ করবে।
আর আমি ভিডিও সব জায়গায় মানে সব রকম মানে সব ভিডিও একসাথে করতে পারছি না, কিছু কিছু জায়গার মুহূর্তগুলো তুলে ধরছি। তো যাই হোক, তোমরাও প্রে করো ঠাকুরের কাছে যে তাড়াতাড়ি দাদাভাইয়ের হাতটা শুরু মানে সুস্থ হয়ে যাক, ভালো হয়ে যাক।
ঠিক আছে, বালতি আঙুল কেটে দিয়েছে
ক্যামেরাম্যান হে হে হে
এত যাচ্ছে মনে হয় কানে লাগে না।
হে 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 ক্যামেরাম্যান
আমি বালতিতে হাত দেবো, আমি বেরোচ্ছি না।
হে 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 ক্যামেরাম্যান।
তো দেখো এই মলমটা, বিছানাটা দেখাচ্ছিস কেন?
এই যে টি ব্যাগড, এই যে টি ব্যাগড মপরিকন। এই যে হসপিটালে মলম দিয়েছে, তাও ডাক্তাররা বলেছে হসপিটালের মলমটা না লাগাতে হবে, আপনারা বাইরে দিয়ে ভালো মলম কিনে লাগাবেন।
দেখো ঘোড়া,
এই যে মা কি সুন্দর করে ড্রেসিং করে দিচ্ছে।
ওরা কিন্তু এত সুন্দর ড্রেসিং করে না জানো, ওরা কিন্তু জাস্ট এমনি একটু ছুঁয়ে তুলে দেবে, কয়েক সেকেন্ডের মধ্যে খেয়ে
এই যে এই যে এই যে এরকমভাবে ফেটে গেছে, দেখলে ভয় পায়, একটু ভয় লাগবে না আপনাদের? এই যে
পরে কেটে দেবো, আমি শুধু আমি পরে সাউন্ড দিয়ে দেবো।
এই যে ভাবি বসে আছে, কি করুণ অবস্থা।
বাবা খেতে পারছে না।
তো বাবা এখন ওসি খেতে পারছে না, তাই
কি এরা দেখে ওঠো, ওঠো, ওঠো।
এই যে
কি করতে বাচ্চা মেরে আটকে রেখেছে?
এখন ড্রেসিং করার পরে তোমাদের সাথে আবার সন্ধ্যেবেলা দেখা হচ্ছে।
সে তো মরে গেছে, যে করেছে সে তো মরে গেছে, যে করেছে সে মরে
একটু বিছানায় পিঠটা ফেলে নিই।
যে সেইটা না।
তো ঘুম থেকে উঠে এই দেখো চা করে নিয়েছি। আর উঠে দেখো এত মাথা ফাতা ধরে গেছে, ওই অ্যাকোরিয়ামগুলো চাগালে তো খুব কষ্ট হতো। চলো দাদাভাই সকালবেলা আজকে ড্রেসিং করাতে নিয়ে যাবো, তো চলো। তো দেখো দাদাভাইয়ের এখানে আজকে স্টিচ কাটছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলো, ভালো লাগলো লাইক।